Saniya happy.
এখানে তোমরা কার বাসায় আসছো?
দেখছস, আমি বলছিলাম তো এখানে আম্মা খাওয়াই দিব।
এটা হচ্ছে বিরিয়ানি,
এবছর আমাদের রোজার মধ্যে দ্বিতীয় invitation. Saniya happy, waiting for the lift.
Eleven,
No, no, it's not going to be.
Sania, Sania going
Oh, it's going in its odd numbers.
Apu house.
It's going in the one number.
হ্যাঁ, she is so happy.
<laughs>
Seven. অনেক খুশি সে। এই সেভেন্টিন ফ্লোরে চলে আসছে সানিয়া। এখন সানিকাও আসছে। সানিকা কোথায় তুমি? এখানে তোমরা কার বাসায় আসছো? তোমার কাজিনের বাসায় আসছো? এখান থেকে পুরো লন্ডন দেখা যায়, মানে অলমোস্ট অল the landmarks দেখা যায়, রাইট? এই যে সানিয়া দেখছে, এখান থেকে নিচে দেখছে, যে নিচে থেকে দেখছে। আমরা এখন সেভেন্টিন ফ্লোরে বাজছে। So high, so high. Seventeen floor অনেক high, very high.
Very high. We're on the top floor.
We are in a top floor. Are we in a top floor? Yeah, we are in a top floor. যে সানিয়া দেখছে এখান থেকে, নিচে দেখছে। সানিয়া উপরে উঠে না আব্বা। হ্যাঁ সানিয়া, তাহলে আমরা ভিতরে চলে যাবো এখন। চোখে পানি আসবে, চোখে পানি চলে আসছে, অনেক ঠান্ডা এখানে, অনেক। চলো আসো আসো, ভিতরে চলে যাই, ভিতরে চলে যাই।
এখানে আম্মা খাওয়াই দিব।
এটা হচ্ছে বিরিয়ানি, বাংলা বিরিয়ানি।
অনেক কিছু, অনেক কিছু, এগুলি সব আশরাফ খাবে আজকে।
এই যে Turkish rice,
Turkish rice,
এই যে
সালাদ, এগুলি সব পিঙ্কি করছে।
এই যে ড্রেসিং, এই যে এই জিনিসটা দেখো, এই
এই যে ড্রেসিং, এই যে ড্রেসিং,
ড্রেসিং।
আন্টি জল জালাপিনো নাকি?
এটা খুবই, এগুলি খুবই টেস্টি কিন্তু, এগুলি খুবই টেস্টি।
হ্যাঁ, এটা খুব সুন্দর, এটা দেখো, এটা ওই যে ওদের হুমুস টুমুস সব একসাথে না?
দেখি। হ্যাঁ
এই যে এইটা খুব সুন্দর এটা।
দাও, চল দাও।
হ্যাঁ, এটা ওই যে হামাস
হুম।
মেলা, অনেক কিছু।
তুমি পারবা? আম্মা, তুমি এগুলি এখানে আনছো কেন?
তো ভাগ্নির বাসায় আসলাম, সেই রকম ভাগ্নি জামাই,
হুম?
ভাগ্নি ভাগ্নির জামাই সেরম।
ভাগ্নি জামাই আজকে পুরো হোয়াইট শেপের কোনো কিছু বাকি রাখে নাই।
ইয়ে কই
ও হালিমা, হালিমও আছে, হালিম হচ্ছে হলো গিয়ে ওই যে ওইখানে হচ্ছে হালিম।
ভাবি, ওরা আমার কাছে দেন, আপনি বসে খান।